অনেক আপুরাই প্রশ্ন করে থাকে যে গর্ভধারণ হওয়ার লক্ষণগুলো দেখেও কেন মাসিক হয়ে যায়। এর একটা কারণ আছে, এর অনেকগুলো লক্ষণ আছে যা গর্ভধারণের সাথে মাসিকের অনেকটা পার্থক্য বা একদিকে বলতে গেলে মিলও পাওয়া যায়। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের বলবো যে মাসিক হওয়ার আগে তুমি কিভাবে বুঝবে যে তুমি গর্ভবতী, বা তোমার কি কি লক্ষণ দেখে তুমি বুঝতে পারবে যে তোমার মাসিক হতে চলেছে না গর্ভধারণ হতে পারে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো যে লক্ষণটা হলো সেটা হলো স্তনের পরিবর্তন হওয়া। মাসিক হওয়ার আগেও কিন্তু দেখবে আমাদের স্তনে অনেকটাই ব্যথা হয়। মাসিক হওয়ার আগে স্তনের ব্যথাটা কিন্তু একদম হালকা হবে, এরকম হবে না যে ধরলেই তোমার ব্যথা হবে, এরকমটা হবে না, হালকা একটু ব্যথা হবে। তখন তোমরা বুঝতে পারবে যে তোমাদের মাসিক হবে। আর যখন তোমাদের প্রেগনেন্সি কনসিভ হবে তখন কিন্তু দেখবে তোমাদের যে ব্রেস্টে সেটা কিন্তু অনেকটাই সংবেদনশীল হয়ে গেছে, ধরলেই ব্যথা লাগে। তো এটা হলো একটা বড় পার্থক্য ব্রেস্টের মধ্যে, যেটা দেখলে তুমি বুঝতে পারবে যে তোমার মাসিক হবে না প্রেগনেন্সি কনসিভ হবে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে তলপেটে ব্যথা। তলপেটে ব্যথা কিন্তু মাসিক হওয়ার আগে এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে, বারো থেকে চব্বিশ ঘন্টা আগে কিন্তু তলপেটে ব্যথা হয়ে থাকে। আর যখন তোমার প্রেগনেন্সি কনসিভ হবে তখন কিন্তু সেরকম পেটে ব্যথা হবে না, সে পেটে পেটে ব্যথাটা একদম নাভির মাঝ বরাবর তলপেটে একটু হালকা মতো সুই সুই ফোটানোর মতো ব্যথাটা হবে। ব্যথাটা কিন্তু সবসময় থাকবে না, ব্যথাটা হবে চলে যাবে, এরকম হবে প্রেগনেন্সি কনসিভ হলে ব্যথা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে সেটা হলো ইমপ্লান্টেশন ব্লিডিং। তোমার যখন প্রেগনেন্সি কনসিভ হবে তখন কিন্তু তোমার ইমপ্লান্টেশন ব্লিডিংটা হবে একদমই হালকা গোলাপি বর্ণের একটা রক্ত যাবে, সেটা কিন্তু নর্মাল আমাদের পিরিয়ড হওয়ার সময় যেরকম ব্লিডিংটা যায় সেরকম কিন্তু হবে না, একদম হালকা গোলাপি বর্ণের একটা ব্লিডিং হবে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ ঠিক সেরকমই কিন্তু ব্লিডিং হবে। এটা কিন্তু দু থেকে তিন মিনিট থাকবে বা একদিন থাকতে পারে, এটা কিন্তু সবসময় চলবে না। যখন দেখবে তোমার পিরিয়ড পিরিয়ড হওয়ার সময় হয়ে গেছে বা পিরিয়ড হয়নি বা হঠাৎ করে দেখলে তোমার ব্লিডিং হচ্ছে বা ব্লিডিংটা এরকম হচ্ছে, ব্লিডিংয়ের ফ্লো বেশি, তাহলে বুঝবে তোমাদের পিরিয়ড চলে আসছে। আর যদি দেখো হালকা একদম গোলাপি রঙের একটু রক্ত গেছে, সেটা কিন্তু তোমার ইমপ্লান্টেশন ব্লিডিং, মানে তোমরা বলতে পারো যে তোমার সাকসেসফুলি তোমার গর্ভে বাচ্চা রোপিত হয়ে গেছে। যদি তোমার প্রেগনেন্সি কনসিভ হয় তাহলে কিন্তু তোমার সকালে মর্নিং সিকনেস বা বমি বমি ভাব হতে পারে, এটা একটা কমন লক্ষণ। আর যদি তোমার মাসিক হওয়ার দিন থাকে, মানে মাসিক যদি হয়, তাহলে কিন্তু মাসিক হওয়ার আগে এরকম হয় না। আরেকটা হলো তোমার মাসিক হওয়ার আগে আর কি আমাদের অনেক সময় কোমরে হাত পা ব্যথা করে। গর্ভধারণ হলে কিন্তু কোমরে হাত পা সেরকম ব্যথা করে না, যদিও হালকা ব্যথা করে। অনেক সময় কিন্তু ক্লান্তি আসতে পারে, প্রেগনেন্সি কনসিভ হলে অনেকটা ক্লান্তি আসে মহিলাদের শরীরে।
তখন আবার প্রস্রাবে যাওয়ার সময়ও কিন্তু মানে প্রস্রাবও কিন্তু অনেকটা বেড়ে যায়। আর মাসিক হওয়ার আগে কিন্তু সেরকম কিছু হয় না। তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হবে। যখন তোমার দেখবে যে ঘন ঘন তোমার টয়লেট হচ্ছে, এটা একটা সংকেত যে তোমার প্রেগনেন্সি কনসিভ হবে। তো তোমাদের একটু হলেও আইডিয়া এসেছে যে প্রেগনেন্সি কনসিভ হলে কীরকম লক্ষণ হয় বা মাসিক হলে কীরকম লক্ষণ হয়। তোমরা কিন্তু এগুলো দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে। কিছু কিছু লক্ষণ জানা থাকলে কিন্তু তোমরা অবশ্যই ধরতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে নাকি পিরিয়ড আসতে চলেছে। তো চলো আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা নিচে একটা কমেন্ট করে জানিও, ভিডিওটি লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেশন করে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।